জাতের বজ্জাতি কাজী নাজরুল ইসলাম জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া ছুলেই তোর জাত যাবে জাত ছেলের হাতের নয় তো মোয়া হুকর জলার ভাতের হাড়ি ভাবলি এতেই জাতির যান তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে একশো খান এখন দেখিস ভারত জোড়া পচে আছিস বাসি মরা মানুষ নায়াজ, আছে শুধু জাত শেয়ালের হুক্কা হুয়া জানিস নাকি ধর্ম সে যে বর্ম সমসহনশীল তাতে কি ভাই ভাঙতে পারে ছোঁয়াছুঁয়ের ছোট্ট ঢিল যে জাত ধর্ম ঠুনকো এত আজ নয় কাল ভাঙবে সে তো যাক না সে জাহান নামে রইবে মানুষ নেই পড়োয়া দিন সব দেখতে পাসনে দণ্ডে দণ্ডে পলে পলে কেমন করে পিসছে তোদের পিশাচ জাতের জাতা কলে তোরা জাতের চাপে মারলি জাতি সূর্য ত্যাজি নীলি বাতি তোদের জাত ভগীরথ এনেছে জল যাদবি বিজাতের জুতো ধোয়া মনু ঋষি অনুসমান বিপুল বিশ্বে যে বিধির বুঝলি না সেই বিধির বিধি মনুর পায়েই নোয়া শির ওরে মূর্খ ওরে জড়ো শাস্ত্র চেয়ে সত্য বড় তোরা নেতা চিনির বলদ সার হলো তাই শাস্ত্র বওয়া সকল জাতি সৃষ্টি যে তার এই বিশ্ব মায়ের বিশ্বঘর মায়ের ছেলে তোরা সবাই সমান তার কাছে নাই আত্মপর তোরা সৃষ্টিকে তার ঘৃণা করে স্রষ্টায় পজিশ জীবন ভরে ভস্যে ঘৃত ঢালা সেজে বাছুর মেরে গাভী দোয়া বলতে পারিস বিশ্বপিতা ভগবানের কোন সে জাত কোন ছেলের তার লাগলে ছোঁয়া অশুচি হন জগন্নাথ নারায়ণের জাত যদি নাই তোদের কেন জাতের বালাই তোরা ছেলের মুখে থুতু দিয়ে মার মুখে দিস ধূপের ধোয়া ভগবানের ফৌজদারি কোর্ট নাই সেখানে জাত বিচার তোর পইতে টিকি টুপি টপর সব সেথা ভাই একাকার জাত সে শিখে তোলা রবে কর্ম নিয়ে বিচার হবে তারপর বামুন চাঁড়াল এক গোয়ালে নরক কিংবা স্বর্গে থোয়া এই আচার বিচার বড় করে প্রাণ দেবতায় ক্ষুদ্র ভাবা বাবা এই পাপী আজ উঠতে বসতে সিঙ্গি মামার খাচ্ছ থাবা তাই নাইকো অন্ন নাইকো বস্ত্র নাইকো সম্মান নাইকো অস্ত্র এই জাতজুয়ারির ভাগ্যে আছে আরো অশেষ দুঃখ সওয়া